বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রয়াণ দিবসের অনুষ্ঠান। কবিগুরুর স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল পুরুলিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। পুরুলিয়া শহরের মধ্যে অবস্থিত রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া পৌর প্রধান নবেন্দু মাহালি, স্বামী ভাস্করানন্দ মহারাজ সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি সহ অন্যান্যরা।
পুরুলিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তর ও পুরুলিয়া পৌরসভার যৌথ ব্যবস্থাপনায় কবিগুরুর মহাপ্রয়াণের দিনটিকে স্মরণে মননে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের আন্তরিক প্রয়াস এখানে হয়েছে। বিশিষ্ট ব্যক্তিবর্গ যেমন ছিলেন, তেমনি সাথে সাথে কচিকাঁচাদের অনবদ্য উপস্থাপন নৃত্যের মধ্য দিয়ে এবং পরবর্তীকালে নাট্যরূপ আমরা দেখতে পাব, যেটি লোকমাতা নিবেদিতা এবং কবিগুরুর একটি সন্ধ্যার দিনের অনুষ্ঠান, সেটা আর কিছুক্ষণ পরেই হবে। সামগ্রিক প্রয়াস হয়েছে যে রবীন্দ্রনাথের এই যে রচনাবলীর বিচিত্র সম্ভার এবং অনবদ্য জীবনের প্রেক্ষাপটে তিনি যে রত্ন আমাদের জন্য রেখে গেছেন, তাতে একটি কথা সুস্পষ্ট, কোনো ব্যক্তি যদি চায় যে রবীন্দ্রনাথের রচনাবলীকে, তার গান, তার গল্প, তার কবিতাকে অবলম্বন করে জীবনের পাথেয় করে বেঁচে থাকবে, সেটা সে অনায়াসে করতে পারে। আর এই কবিগুরুর জন্মদিন বা তিরোধানের দিনটি শুধু স্মরণে মননে নয়, আমরা দেখেছি যে গোটা বছর ধরেই এবং রবীন্দ্রনাথ বিশেষ করে সঙ্গীতের ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত আমাদের জীবনে যে চেতনার প্রসারে, চেতনার উন্নয়নে সহায়ক হয়ে উঠেছে। এবং এখন এও দেখেছি যে ট্রেনে, বাসে রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়। আরেকটা আমরা খুব সুন্দর দৃশ্য দেখেছি যে আরবি ভাষায় একটি গানকে, রবীন্দ্রসঙ্গীতকে এত সুন্দরভাবে অনবদ্য উপস্থাপন করা হয়েছে। তার মানে ওই যে কবিগুরু বলছেন না, বসে আছি হে কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে জীবন ধন্য মানি। তাহলে এই যে রবীন্দ্রনাথের জগতে ছড়িয়ে পড়া, এটা আমরা খুব সহজ সরলভাবে এবং সাদা চোখে বুঝতে পারছি যে তিনি জনমানসে এবং বিশ্বের কোনায় কোনায় কীভাবে ছড়িয়ে পড়েছেন। তাই আজকের দিনটি সুন্দর সার্থক প্রয়াস, এই অনবদ্য উপস্থাপন আমরা সমৃদ্ধ হচ্ছি।